গাজীপুরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সম্মুখ সারির জুলাই যোদ্ধা ও জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের উপর ঘৃণ্য হামলার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে পুরো শহর। পতিত স্বৈরাচারের বিচারের দাবিতে মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে জাতীয় নাগরিক পার্টি জেলা ও মহানগর শাখার উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মশাল হাতে নেতা কর্মীদের অংশগ্রহণে বিক্ষোভ মিছিলটি চৌরাস্তা মসজিদ মার্কেট থেকে শুরু হয়ে চৌরাস্তার প্রধান সড়ক ও পৃথক সড়ক প্রদক্ষিণ করে। এ সময় পুরো এলাকা স্লোগানে মুখরিত হয়ে ওঠে। বক্তারা বলেন, আখতার হোসেন সহ রাজপথের সাহসী নেতাদের উপর হামলা শুধু ব্যক্তি আক্রমণ নয়, এটি গণতন্ত্রের কণ্ঠরোধের অপচেষ্টা। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, এই হামলার নেপথ্যের হোতাদের চিহ্নিত করে শাস্তির আওতায় না আনা পর্যন্ত জাতীয় নাগরিক পার্টির আন্দোলন চলমান থাকবে। নেতারা আরও দাবি জানান, পতিত স্বৈরাচারের বিরুদ্ধে চলমান আন্দোলনকে আরও বেগবান করতে হবে এবং জনগণের ভোটাধিকার ও গণতান্ত্রিক অধিকার রক্ষায় ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তুলতে হবে। কর্মসূচিতে জেলা ও মহানগরের শত শত নেতাকর্মী অংশ নিয়ে হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি জানান।